আমি এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, এখন বিকেলবেলা আর কি, সন্ধ্যাবেলা এখন থেকেই করছি। আর কোকোর ভয় না, আমাকে নিচে নেমে এসে একটুখানি চেঞ্জ করতে হলো, কারণ ও যদি দেখে যে চেঞ্জ করেছি মানে সাংঘাতিক চিৎকার করবে। ওই জন্য আমরা আমি আর মানাই একসঙ্গে যাব। মানাই মানাই রেডি তো?
হ্যাঁ আমি রেডি।
হ্যাঁ, মানাই আর আমি একসঙ্গে যাবো, ওই জন্য ভাবলাম যে নিচে নেমে যাই, ওই জন্য আমি আগে নিচে নেমে চলে এসেছিলাম। এইবার একটু বেরোবো, এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখি কতটা কি কাজ সারতে পারি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। আমরা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে প্রথমেই এলাম বাড়ির কাছেই একটা পার্লারে, ওখানে একটু আইব্রোজ করে নেব। আসলে নিজেদেরকেও তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা জরুরি, যদিও আমরা নিয়মিত আসতে পারি না, মানে আসি না, হয়ে ওঠে না, খানিকটা গাফিলতিই বলা যায়, কারণ এটা খুবই কাছে, আসলেই আসা যায়। তো আমি মানাই দুজনেই একটু আইব্রোজ করে নিচ্ছি। তো বেরিয়েছি যখন আর কি সামনে রয়েছে, তো মানাই বললো চলো খোলা রয়েছে, যখন ঢুকে পড়ি এখান থেকে, তারপরে যাব বাকি আনুষঙ্গিক কাজগুলো করব। অনেকগুলো কাজ নিয়েই বেরিয়েছি, কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার ভাবলাম যে বাড়িতে সকলের জন্য কিছু খাবার নিয়ে যাই, কারণ সন্ধ্যেবেলা তো কিছু খা খেতেই হবে, আমি তো সে ব্যবস্থা করে আসিনি।
নে।
আর এইটা দিয়েছেন, এইটা
এটা না,
এরপর ঢুকবো কি ঢুকবো না ঠিক করতে করতে ঢুকে পড়লাম মিষ্টির দোকানে, বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নেবো, কারণ মিষ্টির লোভটা ঠিক সামলানো যায় না। কাজগুলো কমপ্লিট করে আমি বাড়ি চলে এসেছিলাম। আর মানাই গিয়েছিল একটু ডগ ওয়ার্ল্ডে কোকোর কিছু জিনিস আনতে, ওর জন্য চিউবনও এনেছে। আর দেখো ও পাগলের মতো করছে গন্ধের চোটে, ও কী করবে ভেবে পাচ্ছে না। এই মজাটাও নিচ্ছে মানাই।
এসেছি আর অনেকক্ষণ বাদে এসেছি বলে এনার অবস্থা দেখ,
ইস, আমি ওর ঘরে গিয়ে ওর মুখটা দেখে নিয়েছিলাম, নাহলে তো পালিয়ে যেত। তারপর সুযোগ পেয়ে নতুন গল্প শোনাতো।
পাগলের মতো করছে এতক্ষণ বাদে এসেছি।
আমি তো ওর গলার আওয়াজটাই চিনতে পেরেছিলাম, তাই না? আমি চিনতে পেরেছিলাম না।
এবার ওর বেলটা নিয়ে এসেছিস?
হ্যাঁ এটা ধরে দেখো, এটা নরম আছে, হাত দিয়ে ধরে দেখো, তাই না?
হ্যাঁ এটা নরম, এটা নরম অনেকটা, আগেরটা তো খারাপ হয়ে গেছে।
এটা প্যাডেড আছে।
বাবা সব ব্লু আজকে, তুই ব্লু আমি ব্লু, ওর বেল্ট ব্লু, কোকোর সঙ্গে ম্যাচ হয়ে গেছে আজকে।
কোকোর অ্যাকচুয়ালি রেড পেলাম না, আমি ব্লু পেলাম, ব্লু গ্রিন এরকম ছিল। কিন্তু এক সেকেন্ড মা দাঁড়াও, কামড়ানোর আগে দেখিনি, এটা আবার বড় হবে না তো?
বড় হলে একটা ফুটো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা নরম আছে।
মেপে নে না, মেপে নে না, ওর সঙ্গে মেপে নে।
বাবা মেপে নেবো কি রে বাবা, তাহলে এটা দে, ওটা নিতে গেলে আবার ঘুরুর করছে, দেখি তো মা একটু ঘুরুটা করাবো।
এই তুই ওটা নে, সব একসঙ্গে সামলাবে।
দাঁড়াও ঘুরুটা কর,
না ঘুর করবে না, করবে না, করবে না।
দেখেছো?
এটা কটা নিয়ে এসেছিস?
একে দেখো কোনটা, এটা পাঁচটা।
এটা কটা নিয়ে এসেছিস? ও
তিন পা নিচে।
অনেকেই মনে করে কি জানো তো, বাবা একটা কুকুর নিয়ে এত আদিক্ষেতা করে এরা সারাদিন ধরে, যে কি করে এই সব সময় ওকে নিয়ে। কিন্তু তারা সত্যি বলছি, তারা না ভালোবাসাটা বুঝতে পারে না যে এদের ওপর মায়াটা কি পরিমাণ পড়ে যায়। একটা বাচ্চাকে, একটা সন্তানের ওপর যেভাবে মায়া পড়ে মায়ের, ঠিক সেই ধরনের মায়া। শুধু মায়ের বলবো না, আজকে আমরা প্রত্যেকটা মেম্বার কিন্তু ওকে প্রচণ্ডভাবে ভালোবাসি। মানে এমন মায়া ও পড়ে গেছি, বাইরের থেকে ঘুরে আসলে না কারোর কথা মনে থাকলে সকলের ক্ষেত্রেই সব আগে ওর কথা মনে পড়ে যে ওর জন্য কি নেবো। সেটা মানায়ের ক্ষেত্রে বলো, মানায়ের বাবার ক্ষেত্রে বলো, সবার ক্ষেত্রেই তাই। সুতরাং যাই হোক, যার যার ভালোবাসা তার তার কাছে, তো এটা তো আর জোর করে হয় না। তো অনুভূতিটা সম্পূর্ণই একান্ত, যারা ভালোবাসে তারা অবশ্যই বুঝতে পারবে। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিও আসার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। যদিও আমি সত্যি বলতে কি সময়ের অভাবে মানে ঠিকভাবে সাজিয়ে গুছিয়ে মানে যতটা ইচ্ছা ততটা সেইভাবে আমি ব্লগটা সাজাতে পারি না, খানিকটা সময়ের অভাবেই বলতে পারো। তবুও চেষ্টা করি ছোট্ট ছোট্ট অংশ তোমাদের সাথে শেয়ার করতে। যদি তোমাদের ভালো লাগে তোমাদের মতামত জানিও, তোমাদের মতামত আমার ভালো লাগে, তোমরা যে কথাগুলো লেখো, কমেন্টগুলো করো, আমার সত্যি খুব ভালো লাগে। আর আবার মনে হয় যে না, আরও আমি ইন্টারেস্ট পাবো আরও সামনের দিকে এগিয়ে যেতে। আর ঠিক আছে, আজকের ব্লগটা এটুকুই রাখছি, দেখা হবে।